আপনার পোস্টের অপেক্ষা করছিল এবং রাত দিন ঘুমাতে পারছিল না।
তো আমি আসলে ঠিক ওই দিনই the end করে দিয়েছি এইসব বিষয়গুলোকে।
ঢালিউডের জনপ্রিয় জুটি শাকিব খান ও শবনম বুবলি বর্তমানে সময় কাটাচ্ছেন আমেরিকায়। দুজনকে বিভিন্ন জায়গায় একসাথে দেখা যাচ্ছে। তাদের একান্ত মুহূর্তের কিছু ছবি ও ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। দুজনকে বিভিন্ন জায়গায় একসাথে দেখা যাচ্ছে। দর্শকদের মধ্যে শুরু হয়েছে নানা আলোচনা। আবার কি শবনম বুবলি আর শাকিব খানের সম্পর্কের নতুন মোড় নিয়েছে? এদিকে মিডিয়ায় যখন শাকিব বুবলির ঘনিষ্ঠ মুহূর্ত নিয়ে জল্পনা তুঙ্গে, ঠিক তখনই অপু বিশ্বাসকে একটি সাক্ষাৎকারে এই প্রসঙ্গে প্রশ্ন করা হয়। সাংবাদিক সরাসরি জানতে চান শাকিব বুবলির এই সম্পর্ক নিয়ে অপুর কি মতামত, যেখানে অপু বিশ্বাসের জবাব ছিল একেবারে স্পষ্ট। তিনি বলেছেন, আমি সেই দিনই তো সবকিছু the end করে দিয়েছি। আমার জীবনে আর শাকিবকে নিয়ে কোনো অধ্যায় বাকি নেই। আমার নিজের ক্যারিয়ার, আমার সন্তান জয় আর নিজের নতুন জীবন নিয়ে আমি ব্যস্ত। অপুর এই বক্তব্য থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে তিনি আর শাকিব খানকে ঘিরে কোনো বিতর্কে জড়াতে চান না, বরং তিনি নিজের কাজ এবং ব্যক্তিগত জীবন নিয়ে এগিয়ে যেতে চান। তবে দর্শক মহলে অনেকেই বলেছেন অপুর এই জবাব আসলে শাকিব বুবলি অধ্যায়ের চূড়ান্ত সিলমোহর। অন্যদিকে শাকিব ও বুবলি আমেরিকায় ঘুরতে গিয়ে যতটা খোলামেলা হয়েছেন তা নিয়ে ভক্তদের কৌতূহল আরো বেড়েছে। কেউ বলেছেন এটাই তাদের নতুন সূচনা, আবার কেউ বলেছে এটি কেবলই একটি প্রচার কৌশল। শাকিব খান আমেরিকাতে সেটেল হওয়ার জন্য বুবলির সাথে এই ঘনিষ্ঠ ছবিগুলো তুলেছিল, যাতে তারা খুব সহজে আমেরিকার সিটিজেনশিপ পেয়ে যায়। সব মিলিয়ে ঢালিউডের জনপ্রিয় এই তিন তারকাকে নিয়ে চলছে টপ গসিপ। শাকিব বুবলি একসাথে থাকলেও অপু বিশ্বাস স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি আর ফিরে তাকাবেন না। এখন দর্শকদের চোখ সামনে, কি চমক অপেক্ষা করছে ঢালিউডের ইন্ডাস্ট্রিতে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মতামত? অবশ্যই আপনার মতামতটি জানাতে পারেন comment করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, comment করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।